দেখো, একুশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ একুশে অক্টোবর, তোমরা আমাদের মেডি নিবিড় পরিচর্যাবাসী এবং মেডি কুইক রিভিশন ব্যাচবাসী তোমরা যেভাবে পড়বা, কালকের যে রুটিন ওয়াইজ তোমরা যেভাবে পড়বা এবং এভাবে পড়লে সবথেকে বেশি আউটপুট পাবা এবং সেটার আমি তোমাকে বুঝাই দিচ্ছি। তো দেখো, কালকে তোমাদের মেইন যে সাবজেক্ট তা হলো রসায়নের ফার্স্ট পেপারের গুণগত রসায়ন অধ্যায়টা, ঠিক আছে? এবং তার সাথে থাকতেছে তোমাদের G K plus ten years question solve. তো দেখো, প্রথমে তুমি সকালবেলা ঘুম থেকে উঠেই যে কাজটা করবা তা হলো অনুশীলনীর প্রশ্ন সলভ করবা। অনুশীলনীর প্রশ্ন আমরা তোমাদেরকে পিডিএফ দিয়ে দিব, তোমাদের বই থাকলে তা তো অবশ্যই ভালো, পিডিএফ বা ছবি তোমাদেরকে আমি দিয়ে দিব গুণগত রসায়নের, তোমরা সেগুলো সলভ করবা। এবং তোমরা অবশ্যই অবশ্যই যখন তোমরা সলভ করবা সেগুলো দাগিয়ে সলভ করার চেষ্টা করবা, ঠিক আছে? সেগুলো তোমরা দাগিয়ে দাগিয়ে সলভ করার চেষ্টা করবা, কারণ এর পরবর্তীতে যখন তোমরা এই গুণগত রসায়নের অনুশীলনীর প্রশ্ন রিভাইজ দিতে যাবা তখন তোমার এই দাগানো অংশটুকু প্রথমেই পড়তে হবে, কারণ তুমি এই দাগানো অংশটুকু প্রথমবার পারো নাই, তো দ্বিতীয়বার তুমি পারবা না, এটাই স্বাভাবিক। তো না পারা জিনিসটা তুমি যদি আবার পড়ে নাও, প্রথমেই পড়ে নাও বা রিভিশনে যদি তুমি অল্প সময়ের মধ্যে পড়ে নাও, তাহলে তোমার না পারা বলতে ভাই আসলে কোনো কিছুই থাকতেছে না। তুমি অনুশীলনের প্রশ্ন সবগুলোই পারো। এবং তুমি যদি গত কয়েক বছরের মেডিকেলের প্রশ্নর প্যাটার্ন দেখো যে ভাই অনুশীলনী থেকে প্রায় সবগুলা প্রশ্নই আসতেছে। তো অনুশীলনীর প্রশ্ন আমাদের প্রথমেই ধামাধামা করে মুখস্থ করে রাখতে হবে। তো এর একটা উপকারিতা আমি তোমাদেরকে পরেও বলতেছি। অ্যান্ড then আসি এগারোটা থেকে একটা পর্যন্ত তোমরা মূল বই পড়বা। মূল বই পড়বা কতটুকু, কোনটা অধ্যায়ের পর গুণগত রসায়ন, ঠিক আছে? এখন দেখো, প্রথমে তুমি অনুশীলনীর প্রশ্ন সলভ করলাম, এই জিনিসটা কিন্তু অবশ্যই মূল বইতে আছে। তোমার মূল বইয়ে দাগানো লাইন বলো বা এমনি লাইন বলো, সবটাতে অবশ্যই আছে, তুমি অবশ্যই খুঁজে পাবা। তো তোমার এই প্রশ্নটা যেহেতু মূল অনুশীলনের প্রশ্ন সব থেকে ইম্পর্টেন্ট, এটা তুমি একবার পড়লা, তো এখন অনুশীলনের প্রশ্ন একবার পড়লা, তারপর আবার তুমি মূল বই যখন পড়তেছো তখন আরেকবার পড়লা, তোমার টোটাল ইম্পর্টেন্ট লাইনগুলো তোমার দুইবার পড়া হইলো। অ্যান্ড then তুমি বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তুমি জিকে লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেন সলভ করলা, ঠিক আছে? এগুলোও দাগায় দাগায় সলভ কর, দাগায় দাগায় সলভ করবা, কারণ এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর এখন আসি রাতে তুমি মূল বইটা ওভারভিউ করবা, অর্থাৎ তুমি যে গুণগত রসায়নটা পড়লা সেটা আবার তুমি ওভারভিউ করবা। এটা তোমার থার্ড টাইম হইলো যে বইয়ের সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে পড়াগুলো তোমার থার্ড টাইম তুমি পড়ে ফেললা। একবার অনুশীলনী প্রশ্ন পড়ার সময় পড়লা, একবার মূল বই পড়ার সময় পড়লা, একবার মূল বই ওভারভিউ করার সময় পড়লা, এবং আটটা থেকে নটার সময় তুমি পড়বা এক্সট্রা ইনফো। এগুলো লাগে আমাদের মনের খুঁতখুঁতি দূর করতে বা আমাদের একটু বেশি করে জানতে, যদি কখনো আমাদের মূল বইয়ের বাইরে প্রশ্ন আসে, এগুলো আমাদের দরকার, ঠিক আছে? তো এক্সট্রা ইনফো পড়ে নিলাম আটটা থেকে নটার সময়ের মধ্যে। এবং আমাদের দশটার সময় কী হবে, দশটা থেকে দশটা তিরিশ আমাদের পেইড ব্যাচের তো কুইজ হবে, টেলিগ্রাম কুইজ, এইটা তোমার সব থেকে বেশি অ্যাটেন্ড করবা। এখানে তোমার রিয়েল টাইম একটা ফিলিংস আসে যে আমাকে এই সময়ের মধ্যে উত্তর করতে হবে, সবাই উত্তর করতেছে, তোমাকেও উত্তর করতে হবে, এটা কিন্তু আলাদা একটা মজা। তো তোমরা যারা দিচ্ছ অবশ্যই এই মজাটা তোমরা বুঝতে পারতেছো। তারপর কুইজ শেষে তোমাদের ওয়েবসাইট এক্সাম হবে এবং ওয়েবসাইট এক্সাম তোমরা দিতে পারবা রাত দশটা তিরিশ থেকে সকাল আটটা পর্যন্ত, ঠিক আছে? এবং পরবর্তীতে মেরিট লিস্ট দেওয়ার পর তোমরা অসংখ্যবার সেই পরীক্ষাটা দিতে পারবা। তো এই রুটিন অনুযায়ী চললে তোমার আশা করি তোমার যে গুণগত রসায়ন অধ্যায়টা আছে একদম তোমার একদম সেরা লেভেলের প্রস্তুতি হয়ে যাবে এই অধ্যায়টার উপর, এবং এখানকার ইম্পর্টেন্ট জিনিস সবগুলোই তোমার নখদর্পণে থাকবে। তো আমাদের সাথে তোমাদের জার্নিটা অনেক সুন্দর হোক। তারপরেও যদি আমাদের এই কথাগুলো তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাদেরকে ডিসকাশন গ্রুপে জানানোর চেষ্টা করো, আমি তোমাদের সর্বোচ্চ লেভেলের সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাইকে সালাম জানাই, আমাদের জন্য দোয়া করিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।